আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে প্যান্টের মধ্যে কলি সেট করতে হয় সঠিক নিয়মে। তো প্যান্টে যখন আমরা কলি সেট করি অনেক সময় কিন্তু কলিটি কুঁচকে থাকে। তো এই প্যান্টটি আমি কাটিং এবং সেলাই করে দেখাবো খুব সহজে। তো এখানে আমি প্যান্টটি তৈরি করার জন্য কাপড় নিয়েছি। তো 12 গিরা পরিমাণ কাপড় নিয়েছি এখানে। তো এখানে মাঝখানে দেখুন ভাঁজ দেওয়া। তো এখানে দেখুন এখানে কিন্তু কাপড় আছে 12 গিরা। তো 12 গিরা কাপড় দিয়ে আমরা 7 থেকে 8 বছর বয়সী বাচ্চার জন্য কিন্তু একটি প্যান্ট তৈরি করে উঠতে পারবো। পুরো কাপড়টি মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর দেখুন ভাঁজ দিয়ে নিব। তো এই যে পায়ের সাইডটা কিন্তু দেখুন এক সাইডে রেখেছি, আমার সাইডে আটকানো সাইডটা রেখেছি। রেখে এভাবে আরেকটি ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পর দুই ভাঁজে 4 পাট করে নিব। তো আমার দিকে আছে আটকানো সাইডটা, অপর দিকে হচ্ছে খোলা সাইড। তো এভাবে ভাঁজ দিয়ে হচ্ছে এখানে আমরা কোমরের যে লুজটা এখানে নিব হচ্ছে 36 ইঞ্চি, প্রায় 36 ইঞ্চি। তো এখানে 4 পাট আছে, তো 9 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো যাতে কোমরে অনেকটা লুজ হয়, পরতে যাতে সুবিধা হয়। তো এখানে আমি দেখুন আমার সাইডে কিন্তু আটকানো সাইডটা রেখেছি, অপর সাইডটা হচ্ছে খোলা সাইড রেখেছি। প্রথমে আমাদের রাবার ঘর নিতে হবে 2 ইঞ্চি। তো যে কোনো সাইজের জন্য কিন্তু যার জন্যই তৈরি করব আমরা রাবার ঘর 2 ইঞ্চি নিয়ে নিব। তো 2 ইঞ্চি রাবার ঘর নিয়ে লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বা হচ্ছে প্যান্টটির 12 ইঞ্চি। তো এখানে কিন্তু 16.5 ইঞ্চির মতন প্রায় ছিল। তো 12 ইঞ্চি 12.5 ইঞ্চি নিয়ে 2 ইঞ্চি নিয়েছি নিচে মুহুরিতে সেলাইয়ের জন্য। তো সেলাইয়ের জন্য নিয়েছি। এখানে কিন্তু আমাদের কলি কাটিং করতে হবে। তো আলাদা যে টুকরো কাপড়টা আছে ওইখান থেকে কিন্তু আমরা কলি কাটিং করব। তো এখানে যে যে আটকানো সাইড আছে, একটি আটকানো সাইড ছিল, এই আটকানো সাইডটা আমরা কেটে আলাদা করে নিব। তো এখানে কিন্তু দুইটি পার্ট আছে, তো দুইটি পায়ের কিন্তু দুইটি পার্ট। তো এখানে আমি দেখুন একদম সেলাই কাজে যারা নতুন তাদের যাতে সুবিধা হয়, তো এখানে কিন্তু আমাদের এই যে এভাবে দেখুন 2 ইঞ্চি করে যে দাগটি কিন্তু দিয়ে নিয়েছি, যাতে উল্টো দিকটা পুরোটা সোজা দাগ থাকে। তো এখান থেকে আমরা যে কাপড়টা বেঁচে আছে এখান থেকে দেখুন কলি কাটিং করব, প্রায় 5 ইঞ্চি কলিটি নিব। তো যখন আমরা কলি কাটিং করব লম্বার দিকে আর চওড়ার দিকটা কিন্তু কলি একই সমান মাপ রাখতে হবে। তো এখানে আমি 5 ইঞ্চি লম্বার দিকে আর চওড়ার দিকে দুই সাইডে কিন্তু 5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার আমি সেলাই করে দেখাবো। তো মুহুরির দিকে আমি একটি পাইপিং দিব, এই জন্য কিন্তু একটি পাইপিনের কাপড় নিয়েছি প্রায় 1.5 ইঞ্চি চওড়া করে।
তো যে কালারটি ফুটে উঠবে সেই কালার একটি পাইপিং নিয়ে নিতে হবে। তো আমি পাইপিংটি নিয়ে নিয়েছি। পাইপিং নেওয়ার পর দেখুন এই যে সাইড দিয়ে আমরা এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে নিব। তো হাফ ইঞ্চি কাপড় ভেঙে নিয়ে এই পাইপিংটিও মাঝখানে দেখুন ভেঙে নিব। তো এই আটকানো সাইডটা কিন্তু আমাদের এই যে বাইরের দিকে রাখতে হবে, আর ভিতর দিকটা হচ্ছে খোলা সাইড রাখতে হবে। খোলা সাইডটা রেখে এভাবে প্রায় 1.5 ইঞ্চি চওড়া করে ভেঙে আমাদের, তো যাতে আমাদের পাইপিনে সেলাইটি না পড়ে আমাদের খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। তো পুরোটাই কিন্তু এভাবে করে দেখুন সেলাই দিয়ে নিব। তো দুইটি পায়ের মুহুরির দিকে আমাদের একইভাবে কিন্তু পাইপিং সেট করে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো এখানে দেখুন দুইটি পার্ট কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তৈরি করার পরে যে কলি সেট করতে হবে, তো কলিটি কিন্তু লম্বার দিকে চওড়ার দিকে কিন্তু 5 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো এই যে এখানে যে পাইপিংটি নিয়েছি, এই পাইপিনের এখান থেকে কিন্তু আমাদের দেখুন এই পাইপিনের এখান থেকে কিন্তু কলিটি সেট করে নিতে হবে। তো প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের এই কলিটি সেট করে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব। তো আমি একটি সেলাই দিয়ে দিচ্ছি। তো অপর পাশের যে পায়ের মুহুরিটা, এই দুইটি পার্ট মিল করে রাখবো। রেখে দেখুন এই যে এখানে আমি কলিটি কিন্তু আমরা কিভাবে দেখুন অনেকেই কিন্তু কলি সেট করতে ভুল করি। তো এখানকার এই যে নিচ পাশ দিয়ে কিন্তু আমাদের এই যে খোলা সাইডটা কিন্তু ভিতর দিকে দিয়ে নিতে হবে। দেখুন ভিতর দিকে দিয়ে আমরা এই যে এখানে একটু সেলাইটা ভিতর দিকে এনে তো নিডলটি ডাবিয়ে আমাদের এখান থেকে দেখুন সেলাই করে নিব। তো এখানে কিন্তু আমার এই যে এখানে দেখুন কোনাতে কিন্তু কোনো রকম কুচকে নাই। তো এই নিয়মে যদি আপনারা কলিটি সেলাই করেন তাহলে কিন্তু এখানে কোনাতে কিন্তু কুচকে থাকবে না। তো আরেকটি পার্ট নিয়ে নিয়েছি। আরেকটি পার্ট নিয়ে এখানে কিন্তু এই যে তিনটি কোনা কিন্তু আমার দেখুন জয়েন করা আছে, আরেকটি কোনা কিন্তু খোলা আছে। তো এই কোনাটা হচ্ছে এখানে আমাদের দেখুন হাফ ইঞ্চি কাপড় রেখে আমরা এই যে এইভাবে করে দেখুন সেলাই করে নিব। তো এই পার্টটাও কিন্তু আমার আটকানো হয়ে গেছে। তো আরেকটি কিন্তু মুহুরির সাইড দেখুন খোলা আছে। তো এই মুহুরির সাইডটা এই যে এইভাবে দেখুন দুইটি পার্ট সমান করে নিয়ে এবার পায়ের মুহুরি থেকে আমরা এই যে হাইটি দেখুন এই যে কলিটি যা আছে এই কলিটির এখানেও কিন্তু এই যে খোলা পাটটা ওই পাটটায় যেমন নিচ দিকে দিয়েছি এই পাশটাও নিচ দিকে দিয়ে এই কলির সঙ্গে মিলিয়ে আমাদের এই রাবার ঘর পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। তো রাবার ঘর পর্যন্ত সেলাই দিয়ে নিয়েছি। দেখুন কলিটি কিন্তু খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। তো এরপর আমি এই যে রাবার ঘরটি সেলাই করে নিব।
তো এই যে উল্টো দিকটা আমাদের এভাবে একটি ভাঙা দিব, আরেকটি ভাঙা দিব। তো এখানে যেহেতু পায়ের অংশ, তো আমি এখানে ভাঙা দিব না। তো এখানে অবশ্যই স্টিচ দিয়ে আমাদের সেলাইটি শুরু করতে হবে। তো ভেঙে এই পাশ করে দেখুন এভাবে পুরোটাই সেলাই করে নিব। এখানে প্রায় হাফ ইঞ্চি বাড়তি রেখে আমাদের স্টিচ দিয়ে নিতে হবে। তো মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি।